যা, এখন
ঠিক আছে বিল্লা।
এখন তাহলে কি করবে বস? মেরে ফেলতে হবে ওই শাখাকে, কারণ যে বেইমানিটা ও দিলাবরের সাথে করেছে কাল যে আমার সাথে করবে না তা কে জানে?
আর তোমার বোন যেটা করছে তার কি হবে?
মরবে, মরতে হবে। তবে আরে কি রে,
জানি না তোর বস কাকে দিয়ে কাকে ফাঁসাতে চাইছে, তবে তোর বসকে বুঝিয়ে বলবি ভালোভাবে আমার সম্পর্ক মেনে নিয়ে আমাকে মেনে নেয় তো ভালো, না হলে তোর বসের জীবনে নেবে শনি। কারণ এই সাগর আসবে
আনন্দ আনন্দ আনন্দ, আজকে বিরাট আনন্দের দিন জানেন। আর আজকে আনন্দের দিনে সকালে কোথায় গেল ভগবান জানে। আজকে আমি সমস্ত দু নম্বর ধান্দা থেকে সরে যাচ্ছি। শুধু তাই নয়, আজকে আমার জীবনের যে দিনটা, এই দিনটাকে স্মরণ করে প্রত্যেক বছর যাব আমি ওই ঠাকুরের মন্দিরে মাথা ঠেকতে। আজকে আমি বিয়ে করছি, আজকে জীবনের মূল স্রোতে ফিরছি। প্রিয়া বলে যাওয়ার পরে ঠিক করলাম এটা করাই ঠিক হবে। শুধু আমি একা নয়, খুশবুরও তাই ইচ্ছা। আমি বিয়ে করছি ওই পাগলিটাকে।
এই দেখ আমি তৈরি হয়ে গেছি, এই দেখ তো ঠিক লাগছে কিনা।
তুই আবার শাড়ি পরতে জানিস না, শাড়ি পরেছিস। দাদা কোথাকার। আর দিলাবারকে দেখাতে হবে না, দিলাবার তোর শরীর, তোর চেহারা, তোর রূপ দেখে তোকে ভালোবাসেনি। দিলাবার ভালোবাসে তোর এই মুখটা।
আমিও ভালোবাসি তোর এই পুড়ে যাওয়া মুখটাকে। এমন করছিস না, আমার থেকে সুন্দরী কেউ নেই।
এ তুই সুন্দরী কে বললো?
এই
এ না তুই সুন্দরী, তবে তোকে সুন্দরী বলে আর পাঁচজনের সাথে তুলনা করে নিজের ভালোবাসাকে ছোট করতে পারবো না। সাদা চামড়া, মাথা ভর্তি চুল, দাঁত, এগুলো দেখে শরীরে ভালোবাসা হয় না, শরীরের সওদা হয়। আর তাছাড়া একদিন চুল পড়ে যাবে, চামড়া কুচকে যাবে, দাঁত পড়ে যাবে, কিন্তু ভালোবাসা কোনোদিন মনবে না। তুই আমার ভালো লাগা নয় যে দুদিন বাদে মন থেকে মুছে যাবে। তুই শালা আমার ভালোবাসা আজীবন থেকে যাবে।
এই জন্যই তোকে এত ভালোবাসি।
হ্যাঁ, যা যা যা, তাড়াতাড়ি আসবি, যা ভাগ,
দাঁড়া, আমি ঠাকুরের কাছে মাথা ঠেকিয়ে আসি। আর শোন, বন্দুকটা দে। আজকের দিনে কোনো গুলি মারামারি অশান্তি নয়। দে বন্দুক দে। দিবি?
তাড়াতাড়ি আসবি।
কেন রে তাড়াহুড়ো করছিস?
আরে বাবা, একটা মন্দিরে যাবার পরে আবার পরে তিনটে মন্দিরে যেতে হবে না?
কেন কেন?
প্রথম মন্দিরটায় তো তোকে বিয়ে করবো, আর ওই জুলি, শিলা, রানু, জামালো যারা স্বপ্নে আসে ওই তিনটে মন্দিরে ওদের বিয়ে করতে হবে না? আজকেও চোর।
আজকের দিনে ওই কথাগুলো বলিস, লজ্জা করে না তোর? এত চোর মারি তবুও।
যা যা যা, তাড়াতাড়ি আসবি।
আবার
এক নম্বর পাগলি জানেন আমায় খুব ভালোবাসে, আমি ওকে ভালোবাসি। অনেক চেষ্টা হয়েছে আমাদেরকে আলাদা করার, কিন্তু সালা কোনো কাজে দিচ্ছে না। ঝগড়া হচ্ছে ঠিকই, কিন্তু আলাদা তো হচ্ছি না। যাই হোক, আর শাখার ফোন। শাখা বল, কি বলছিস তুই? রিলিফ সোসাইটি, তোর অ্যাক্সিডেন্ট হয়েছে, মুখ দিয়ে রক্ত উঠছে, এক্ষুনি আসতে হবে। কিন্তু ঠিক আছে দাঁড়া, আমি আসছি।
হয়ে গেছে, হয়ে গেছে, চলো। যা বাবা, এই আবার কোথায় গেল? এই তো ছিল।
আরে চল
চল, কোথায় যাব? আর তুই এই জায়গা চিনলি কি করে? মানে দিলে আবার কই?
আরে আমার বসের সাথে বেরিয়েছে, বস গাড়ি এনেছে, তাই 10 মিনিটের জন্য করে একটা জমি দেখতে যাবে বলে তো কি হচ্ছে আমাকে বলে গেছে, মানে তুই এখানে থাক, খুশবু এখানে এলে তুই ওকে মন্দিরে নিয়ে যাবি। আরে শুনলাম তোরা নাকি আজকে বিয়ে করছিস। হ্যাঁ কি রে, লজ্জা পেলি নাকি রে?
না, ঠিক তা নয়, তবু ওকে একটা ফোন করে জেনে নি। দাঁড়া, আমি ফোনটা নিয়ে আসছি।
আরে তোরা কোন মন্দিরে বিয়ে করবি? তোদের এই ডেরার খবর কি করে জানলাম আমরা? হ্যাঁ আরে দেরি করিস না, দেরি করিস না রে, পুরোহিত মশাই চলে যাবে, চল।
ঠিক আছে চল।
শাখা নেই, শাখা নেই, পুরো রিলিফ সোসাইটি তন্ন তন্ন করে খুঁজলাম, কোথাও শাখা নেই। অথচ ওই তো ফোন করলো, ওরই গলার আওয়াজ, ওর নাম্বার থেকেই ফোন এলো। অদ্ভুত ব্যাপার কি জানেন তো, খুশবুর ফোনে পরপর 8 বার ফোন করলাম, কিন্তু ফোন তুললো না। যার জন্য আজকের দিনটা সে কেন ফোন তুললো না? তাহলে কি এটা প্ল্যানিং ওর কাছ থেকে আমাকে সরাবার? কিন্তু কার?
আমার কি করবো দিলাবার, তোকে ডেকে পাঠালাম, তুই দেখা করছিস না, কথা বলছিস না, সমস্ত কাজ কারবার বন্ধ। তোর লোক সাকাকে যে কাজটা দিলি সেটাও করতে পারলো না, তাই তো মেরে দিলাম সাকাকে।
বাজে কথা। শাখা একটু আগে আমাকে ফোন করেছিল, ওর ফোন থেকে ফোন এসেছিল, ওর কলাতেই কথা হয়েছে, ওর ফোন।
আরে ও মরে যাওয়ার পর ওর ফোন থেকে আমি তোকে ফোন করেছিলাম। আর লোকের গলা নকল করে কথা বলা এটা আমার একটা গুণ বলতে পারিস। যেমন ধর দোলের দিন আইজির গলা নকল করে প্রেমকে ডেকে পাঠিয়েছিলাম ওই গোবর। ঠিক তেমনি সাকার গলা নকল করে তোকে ডেকে পাঠালাম এই রিলিফ সোসাইটিতে।
বিশ্বাস খুশবু তোকে ডাকছে। কি কর? ঠিক আছে, আমি বললাম।
I love you Dilawar.